দীর্ঘ ৯ মাস ধরে -৭১ ডিগ্রিতে বিশ্বের সবচেয়ে শীতলতম গ্রাম ইয়াকুতিয়ায় টিকে থাকার জন্য কি কি প্রস্তুতি নেয় গ্রামবাসীরা? দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখব ৫ সন্তানের বাবা এডওয়ার্ড কিভাবে তার পরিবারের জন্য দীর্ঘ শীতের প্রস্তুতি নেয়। যেহেতু মূল শহর থেকে ইয়াকুতিয়া অনেক দূরে, তাই এখানে কোনো গ্যাস লাইন নেই। আর এজন্যে ভয়াবহ ঠান্ডায় তাদের বিদ্যুৎ গোলযোগ দেখা দিলে জ্বালানি হচ্ছে তাদের বেঁচে থাকার অন্যতম মাধ্যম। এই সময়ের মধ্যেই ফল, মাছ, মাংস, জ্বালানি কাঠ, পশু পাখির জন্য খড় ইত্যাদি যতটুকু সম্ভব তা সংগ্রহ করে রাখে গ্রামবাসীরা। কাঠকয়লা এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি অনুষঙ্গ। যেহেতু গ্যাস নেই, তাই ঘন্টার পর ঘন্টা জ্বালানোর জন্য এবং সামর্থ্যের মধ্যে কয়লাই উপযুক্ত বস্তু। লিরা হচ্ছে এডওয়ার্ডের স্ত্রী। এই জুটির ৫ সন্তান নিয়ে তাদের সুখের সংসার। লিরা একজন গৃহিণী আর এডওয়ার্ড একজন পশু চিকিৎসক। পশু চিকিৎসা ছাড়াও এডওয়ার্ডের আরও অনেক পেশা আছে যা সামনে জানতে পারবেন। এই গ্রামের অন্যান্যদের মতো এডওয়ার্ড এবং লিরাও গরু পালন করে। সবচেয়ে শীতলতম গ্রামে পশু পাখি পালন করা চারটিখানি কথা নয়। কথায় আছে না, ১২ মুশকিল ১৩ আহসান। সমস্যা যেহেতু আছে, তাই সৃষ্টিকর্তাও ওই এলাকার পশু পাখিকে ওভাবেই সৃষ্টি করেছেন। এখানকার গরু -৭০ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রায় টিকে থাকতে পারে। আর এই গরুর ঘর বানানো হয় কাঠ খড় দিয়ে, যতটুকু ঠান্ডা থেকে বাঁচানো সম্ভব আর কি। গরুর দুধ তাদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় খাবার, কারণ শীতে চাষাবাদ সম্ভব হয় না, তাই তাদের বেশিরভাগ খাবারই হয় দুধের তৈরি। নিয়মতান্ত্রিক গরুর ঘর পরিষ্কার করছে লিরা। আর গ্রীষ্মকালে প্রায় ১০০ টনের মতো খড় তারা সংগ্রহ করে রাখে নিজেদের প্লাস গবাদি পশুর জন্যে। সকালের নাস্তা শেষে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়েছে এডওয়ার্ডের দুই সন্তান মিচিয়া এবং এরচিমেন। মিচিয়ার বয়স ১২ এবং তার ছোট ভাই এরচিমেনের বয়স ৯। প্রতিদিন দুই ভাই বোন এভাবে স্কুলে যায়, নিরিবিলি ক্লাস করে। দর্শক, আমাদের ভিডিওগুলো দেখছেন মোহাম্মদ মাসুদ শ্রীমঙ্গল থেকে, মৌসুমী পারভিন দিনাজপুর পশ্চিমবঙ্গ ভারত থেকে, মোহাম্মদ আবদুল্লাহ নোমান দুবাই থেকে, তানভিন বানিয়া চট্টগ্রাম বাংলাদেশ থেকে, মোহাম্মদ আলমগীর হোসাইন দুবাই থেকে, মঞ্জুর আহমেদ ভারত থেকে, ফারজানা ইসলাম সৌদি আরব থেকে, সাবরিনা জান্নাতারা ঢাকা থেকে, আরিফুল ইসলাম মালয়েশিয়া থেকে, এধিকা দাস ভারত থেকে। দর্শক, আপনারা কে কোথা থেকে ভিডিওটি উপভোগ করছেন অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না। বাচ্চারা স্কুলে যাবার পর এডওয়ার্ডও তার মূল কাজ শুরু করে। যেহেতু সে পশু চিকিৎসক, তাই একজন গ্রামবাসীর ঘোড়া চিকিৎসা করতে এসেছে সে। শীত প্রধান এলাকা, প্রায় পশু পাখি অসুস্থ হয়, আর এই পশু পাখির ওপরেই কিন্তু এখানকার মানুষ বেশি নির্ভরশীল, তাই এডওয়ার্ডের ব্যস্ততাও মোটামুটি বেশি থাকে। এদিকে লিরা আজকের ধোয়ানো দুধগুলো প্রসেস করছে, কারণ এই দুধ দিয়ে নানা রকমের বাহারি খাবার বানানো হবে।
7 বছর বয়সী নির্গুণ হচ্ছে পরিবারের সবচেয়ে ছোট ছেলে। নাম নির্গুণ হলে কি হবে, ছেলের কিন্তু গুণ আছে অনেক। কথায় বলে না, নামের মাঝে থাকে না কো সবার পরিচয়। ঠিক সেরকমই নির্গুণ তার মাকে সকল কাজেই সাহায্য করে। ডিশ ক্লিনিং থেকে শুরু করে রান্নার কাজেও মায়ের বিশ্বস্ত সঙ্গী হচ্ছে নির্গুণ। নির্গুণের বাবা এডওয়ার্ড বলেন, আমি আমার বাবাকে সবসময় দেখেছি কাজ করে যেতে, কখনোই ওনাকে সোফায় বসে আরাম করতে অথবা টিভি দেখতে দেখিনি। ওনাকে দেখে আমিও তাই শিখেছি। আর এজন্যে আমিও চাই আমার সন্তানেরা সব কাজে পারদর্শী হোক, ঠিক আমাদের মতোই। এতে ভবিষ্যতে তাদের নিজেদের জন্যই কল্যাণ বয়ে আনবে। ধীরে ধীরে দিন ছোট হয়ে আসছে। এডওয়ার্ড কাছের একটি লেকের উদ্দেশ্যে রওনা হচ্ছে এ সপ্তাহের পানি সংগ্রহের জন্যে। নিজের পরিবারকে সুরক্ষা দিতে শীতে ঘর গরম রাখা, পর্যাপ্ত কাঠ আনা, খাবার পানি সংগ্রহ করা, মোট কথা একটার পর একটা কাজ করেই যাচ্ছে এডওয়ার্ড। এত কিছুর মধ্যেও তার সবচেয়ে বড় পাওয়া হচ্ছে পরিবারের শান্তি, যা তাকে এতটা ননস্টপ পরিশ্রমেও প্রশান্তি যোগায়। এডওয়ার্ডের বড় ছেলে ওয়ালান একটি অটিস্টিক বাচ্চা, তাই তার মা লিরা দিনের কিছু সময় তাকে পড়াশোনা করানোর কাজে ব্যয় করেন, যেন সে অন্তত কথা বলতে পারে। দুপুরের দিকে এডওয়ার্ডের কাজ কিছুটা শেষ হয়ে এলে সে তার ওয়ার্কশপে সময় দেয়, যেখানে সে ছুরি থেকে শুরু করে লোহার বিভিন্ন সামগ্রী বানায়। ইয়াকুতিয়া অঞ্চলের ছুরি বাহিরে খুবই বিখ্যাত, কারণ তাদের বানানোর ধরন অন্যদের থেকে আলাদা আর এখানকার স্টিলও খুব মজবুত। এটা এডওয়ার্ডের পূর্বপুরুষের পেশা, তাই বংশ পরম্পরায় সেও তার মূল কাজের ফাঁকে এই ওয়ার্কশপে সময় দেয়। আর তার ছেলেও তাকে এই কাজে সাহায্য করে। দুপুরের খাবারের সময় হয়ে এলো। এই ঠান্ডা আবহাওয়ায় গরম চিকেন স্যুপ অত্যন্ত উপাদেয় খাদ্য, আর দুধের তৈরি খাবার তো থাকবেই। এডওয়ার্ড তার ওয়ার্কশপের কাজ শেষে বাসায় এসেছে। দর্শক, পরিবারের সবাই একসাথে খাবার খাওয়ার দৃশ্যটা কতটা অসাধারণ, তাই নয় কি? খাবার শেষে মা মেয়ে ক্রাফটিংয়ের কাজ করছে, যা তাদের মানসিক বিকাশে সহায়তা করে। এডওয়ার্ড শুধু পশু চিকিৎসক এবং কামারই নয়, সে একজন প্রফেশনাল ফটোগ্রাফারও। দর্শক, কতটা ট্যালেন্ট একটা লোকের মধ্যে থাকতে পারে ভাবতে পারছেন? চমৎকার সব ছবি তুলে কয়েকবার ফটো কন্টেস্টও জিতেছেন এডওয়ার্ড। এছাড়াও তার ট্রেডিশনাল এসব ফটো ভালো দামে বিক্রি হয় অনলাইনে। সবশেষে বলবো, এই বরফাচ্ছাদিত ভূমি দেখতে হয়তো মনে হয় অনেক কঠিন, কিন্তু এতে মিশে আছে এডওয়ার্ডের মতো পরিবারের একতা, ভালোবাসা, পরোপকারিতা আর সহমর্মিতা। এই সব কিছু মিলেই ইয়াকুতিয়ার গ্রামীণ জীবন।